হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করে একদম খাবার রেডি করে নিয়ে ছাদের উপরে চলে এসেছি। পিছনে খুব সুন্দর মিষ্টি রোদ আর সূর্য দেবতা একদম মাথার উপরে। তো চলো শুরু করি আজকে সকালবেলা, যেহেতু আজকে রবিবার ছুটির দিন, তো কি করেছি সেটাই দেখায়। তো প্রথমেই এক কাপ করে দুধ চা। তোমাদের দাদাভাই বললো আজকে কিন্তু আমি লিকার চা খাবো না। আমি বলি কেন? বলছে না রবিবারের বাজার।
স্পেশাল দিন
আমি বুঝে পাই না রবিবার হলেই কি হয় মানুষের। তো যাই হোক, এখানে হচ্ছে দুধ চা বানিয়েছে, চাটা খুব সুন্দর করে বানিয়েছি।
না, এটা স্পেশাল।
এখন খেয়ে দেখতে হবে সত্যিই খুব সুন্দর হয়েছে কিনা। কি কি দিয়েছি বলো তো?
এখানে একটা বিস্কুট আছে।
তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে চাটাকে বানিয়েছি। তো এই যে শীতের দিনে এরকম চা হলে আর আমার তো নাক দিয়ে জল আসছে। আর সাথে কি বানিয়েছি এই দেখো, সুন্দর করে চাউমিন বানিয়েছি। আর আজকে চাউমিনের মধ্যে কিন্তু দিয়েছি কি বলতো বন্ধুরা, এই দেখো, দেখছো এটা? এটা হচ্ছে দেখো বোঝা যাচ্ছে এটা কি বলতো কি?
কি গো, বুঝতে পারছি না কি।
সয়াবিন দিয়ে বানিয়েছি, আলু সয়াবিন দিয়ে চাউমিন বানিয়েছি।
আচ্ছা না, বিস্কুট না,
তো চলো প্রথমেই হচ্ছে চাটা আমরা খেয়ে নিই। আর ছেলে বললাম ও চা খায় না, ওকে বললাম একটু দুধ করে দিই, বললো না দুধ খাবো না। তো চলো আগে ছেলেকে দিয়ে দিয়ে নাও, তোমারটা তুমি খাও আর আমরা চাটা খেয়ে নিই, তারপরে খাচ্ছি।
তারপরে খাবো।
আর এখানে সবারই ভাগ করে দিয়েছি। তো কর্তামশাইয়ের ছেলে সাদা প্লেটে দিয়েছি আর আমি এটাতেই নিয়েছি। আর আমার এটাতে দেখলেই বুঝতে পারবে কাঁচা লঙ্কা আছে। তো আগে না চাটা খেয়ে তোমাদেরকে বলবো চাটা কেমন হয়েছে।
হুম,
আহ ওহো
উৎকৃষ্ট মানের চা এটা।
বন্ধুরা, একবার তোমরা তেজপাতা আদা দিয়ে তো বানাচ্ছ, আর তেজপাতা আদা এই শীতের সময় দেবে, ওর মধ্যে একটা এলাচ আর একটু দারচিনি, চাটা দেখবে একদম অন্য লেভেলের স্বাদ হয়। তো চলো আমরা চাটা খাই, আর বাবু চাউমিনটা খেয়ে বলো কেমন হয়েছে। তো এখন হচ্ছে তোমাদের গবলু বাবু চাউমিন খাচ্ছে, আর আমরা যেহেতু এখন চা, তো তাই চাটা আমরা খেয়ে নিই। হুম, কি গবলু
হেভি লাগছে।
कैसे লাগা?
কি লাগছে? ভালো হয়েছে?
সয়াবিনটা খাই এবারে,
সয়াবিনটা দিয়েছি আজকে একটু, শুধু সয়াবিন না একটু বাদামও দিয়েছি।
সয়াবিনটা বেশি ভালো লাগছে,
আর গবলু খুব একটা বাদাম মানে এমনি তরকারি করলে খায়, এইভাবে বাদাম খেতে চায় না, আমাদের পাতে তুলে দেয়, ঠিক আছে।
সয়াবিনটা বেশি ভালো লাগছে।
আর আজকে একদম সুন্দর লাগছে চারিদিক দিয়ে, কি সুন্দর সবুজ, আর পিছনের দিকে সূর্যি মামা উঠেছে। আর আজকে আমাদের ছোট শ্বশুরের ওই দিকটায় ওই যে দেখা যাচ্ছে কি জানি না, দেখো ওই যে ঘরটা, মানে মাটির ঘরটা, চালটা আজকে সারাচ্ছে, ওই যে মিস্ত্রি উপরে উঠে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ওটা হচ্ছে আমার খুড়শ্বশুরের বাড়ি। আজকে খুড়শ্বশুরের চালটা ঠিক করা হচ্ছে, খোলার চাল। আর কাকাদের পাকা ঘরও আছে, আর ওই মাটির ঘরটা রেখে দিয়েছে। অনেকের তো ইমোশন জড়িয়ে থাকে, আমাদেরও ছিল, আমাদের ঠিক এই জায়গাটাই ছিল মাটির ঘরটা, জানো তো। তো চলো, কি গবলু, আর কোনো মুখে কথা নেই গবলু, তাই তো?
হুম,
আর কোনো কথা হবে না।
চলো আমরা চাটা খেয়ে নিই, খেয়ে নিই আমরাও বলবো কেমন হয়েছে আজকের চাউমিনটা।
যাক, রবিবারের সকালটা জমে গেল চা দিয়ে, একেবারে ফ্যান্টাস্টিক চা হয়েছিল। এবারে দেখা যাক চাউমিনটা কেমন হলো। তো দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
তুমি পাস করে গেছো, পাস হয়ে গেছো, খুবই সুন্দর হয়েছে।
কেন ফেল করলে কি হতো?
ফেল করলে আবার ফের নতুন করে নতুন বছরে পড়তে হতো।
পাকামি হচ্ছে বসে বসে। তো যাকগে বন্ধুরা, চাটা সত্যি আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আমার চাটা খেয়ে খেতে আজকে খুব আরামও লেগেছে। নাক ফাকগুলো এঁটে গেছে, নাক দিয়ে জল আসছে। তো এখন হচ্ছে চাউমিন খাচ্ছি, ঠিক আছে। আর আজকে চাউমিনটা ওই যে বললাম সয়াবিন, তারপরে হচ্ছে বাদাম টাদাম দিয়ে বানিয়েছি। হুম, আর এটা না হলে আমার চলে না, সত্যি বলছি। চাউমিনটা খুব সুন্দর হয়েছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখো। হুম, তো বন্ধুরা
খুবই ভালো হয়েছে,
আজকে রবিবারের বাজারে তোমরা সকালবেলায় কি ব্রেকফাস্টটা করলে? লুচি, পরোটা, চাউমিন কি করলে জানাবে কিন্তু, আমি অপেক্ষায় রইলাম। ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। আর হ্যাঁ, আজকে ভিডিওটা দেখো, আমার চ্যানেলে একটু লক্ষ্য রাখো। দীর্ঘ দয় দশ বছর পরে আমার নিজের বাড়িতে এই জিনিসটা করতে চলেছি, একদম ঐতিহাসিক ব্যাপার। কি তাহলে লক্ষ্য রাখো।
ঐতিহাসিক ব্যাপার। বাবা, লক্ষ্য।